দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া। ফাতেমা তাসনিম জুমা ডাকসুতে ছাত্র শিবিরের মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক পদে দাঁড়িয়েছেন। বেশ ভালোই লাগলো একটা জিনিস দেখে যে আপনার ইসলামী ছাত্র শিবির তারা বেশ স্মার্ট হয়েছে। কে বলে বলে না যে কি আপনার শিবির জামাত তারা যদি ক্ষমতায় যায় তাহলে দেশের সব নারীকে ঘরে বসে পড়তে হবে, বোরকা পড়তে হবে, এইটা বোধহয় তারা ভাঙতে চেয়েছে। দেখলাম যে বেশ ভালোই ডিস্কো ঢঙে নাচানাচি করেছেন কয়েকদিন আগে এই জুমা। এরকম ভিডিও আছে সোশ্যাল মিডিয়ায় অন্তত দেখা যাচ্ছে, বেশ স্মার্ট, অনেকটা ফিল্ম স্টাইলে। এবং হ্যাঁ, মানুষ তো চেঞ্জ হয়, মানুষ চেঞ্জ হয়। আমরা পৃথিবীতে অনেক মানুষ দেখেছি যে সারা জীবন মানে ওই যে 101টা খুন করেও তো আমাদের নিজামুদ্দিন আউলিয়া তিনি আউলিয়া হয়েছেন, তাই না? তো সেই ক্ষেত্রে জুমা হয়তো চেঞ্জ এসছে, এটা আমি কোনো খারাপভাবে দেখছি না। তার চেয়ে আরো বড় কথা ইউটার্ন ঘটেছে সোশ্যাল মিডিয়ায় আমি দেখছি যে স্মার্টলি উনি জয় বাংলা স্লোগান দিচ্ছেন। এটা কি সত্য? এই ভিডিওটা কি ঠিক?
জয় বাংলা।
আমি জানি না, এটাও আসলে আগ্রহের বিষয় না। আপনার সত্যব্রত চাকমা ও শিবিরের প্যানেলে ইলেকশন করছে, এটা বেশ হুলস্থুল ফেলেছে চারদিকে যে একটা চাকমা ছেলে, চাকমারা তো সাধারণত ধর্মের দিক থেকেও তারা ভিন্ন ধর্ম, মানে ইসলাম ধর্মপন্থী হয় না, তারা বুদ্ধিস্ট বেশি, বা কেউ কেউ অন্য ধর্ম গ্রহণ করেছে কিনা, খ্রিস্টান বা হিন্দু ধর্মাবলম্বী আছে কিনা আমি ঠিক জানি না। তো সেই ক্ষেত্রে সত্যব্রত চাকমা কি ধর্মান্তরিত হয়েছেন কিনা, কারণ একটা ইসলামী সংগঠনের তো তিনি প্যানেলে গেছেন। আচ্ছা, এটাও আমি খুব খারাপ কিছু মনে করি না, কারণ একটা ক্ষুদ্র গোষ্ঠী বা আদিবাসী গোষ্ঠী থেকে একজনকে শিবির মনোনয়ন দিয়েছে। আমার ধারণা শিবির ডাইভারশন আনতে চেয়েছে ঢাকা ইউনিভার্সিটিতে। কিন্তু আজকের আলোচনার মূল কথা হলো কি, দেখেন দেশটার মধ্যে পাকিস্তানের বন্ধু অস্বাভাবিকভাবে বেড়ে চলছে। এই পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আসে তো পররাষ্ট্র সচিব আসে, যদিও যুদ্ধবাজার কারণে একজনের ট্যুর ক্যান্সেল হয়েছিল। এখন এক সপ্তাহের ব্যবধানে দুই মন্ত্রী আসে, পাকিস্তানের জাহাজ আসে, পাকিস্তানের প্লেন যায়, বিনা ভিসাতে চলাচলের ব্যবস্থা হয়, আরো কত কি ধরম মহরম। আচ্ছা, কার সাথে পাকিস্তান বলে এসেছে নাকি আমাদের পুরনো কি আমাদের ভাই ফেরত পেয়েছে? কোন কালের ভাই? ভাই বাইরে যখন পিন্ডি চটকায়, জানে মাইরা ফেলতে চায়, তখন ভাই ভাই আর সম্পর্ক থাকে? এই পৃথিবীতে তো কত ভাইয়ের মধ্যে এক মুখোমুখি হয়ে গেছে। ভাই এক ভাই যদি আরেক ভাইয়ের সম্পদ সব দখল করে নিঃস্ব করে ফেলে, 55 বছর ধরে যদি মিলিয়ন বিলিয়ন ডলার সে ক্ষতিপূরণ ফেরত না দেয়, কোন কালের ভাই, কোন ছন্দের ভাই? এই ভাইয়ের তো থাকার চেয়ে না থাকা ভালো। মানে বলে না যে এরকম বন্ধু থাকার চেয়ে একটা শত্রু থাকা ভালো।
তো এই তো অশিক্ষিত বন্ধু দিয়ে আমি কি করিব? আচ্ছা, কিলবিল কিলবিল করছে, আইএসআই কিলবিল করছে বলা হয়, চারদিকেই বলা হয়, যদিও একটা মেরুদণ্ডহীন একটা সংস্থা। তবে বাংলাদেশ এই আইএসআই, সিআইএ এবং রয়ের একটা উর্বর ক্ষেত্র বাংলাদেশ সৃষ্টির পর থেকে। এখানে এই জায়গায় কে মাতব্বরি করবে, এটা মনে হয় তাদের একটা ফ্যাশন, একটা উইংয়ে আছে যে ভাই যাই হোক না হোক এনতে বাংলাদেশ থেকে কিছু পাই আর না পাই, জিতি আর হারি, এই জায়গায় নিয়ন্ত্রণ কিন্তু আমাদের উপরে রাখতে হবে এই তিন গোয়েন্দা সংস্থার। এখন পাকিস্তানে এইসব ভিড়ের মধ্যে দিয়ে তারা মনে করে, পাকিস্তানের অনেকে, যে তারা ৭১-এর প্রতিশোধ নেবে। আসেন বিএনপি নেতা আলতাফ হোসেনের কথায়। আলতাফ হোসেন কি বলেছেন? বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি বলেছেন, আমরা যখন মাঠঘাট বাজার দখল করি তখন জামাত শিবির দখল করে বিশ্ববিদ্যালয়। হয়েছে না? আমরা গত জানুয়ারি মাস থেকে বলেছি যে বিএনপি উপাচার্যের সুপারিশ করে তার পেশাজীবী পরিষদ থেকে নিয়োগ দেওয়ার পরে দেখা যায় উনি জামাতি লোক। জামাতের সাথে এই জায়গাটায় যে বিএনপি মার খেয়েছে কৌশলে, এটা তো এখন প্রতিষ্ঠিত বাংলাদেশে। সুতরাং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাওয়া, ঢাকা বিশ্ববিদ্যালয় অলরেডি বিশ্ববিদ্যালয়গুলোতে ইসলামী ছাত্র শিবির জিতে গেছে। বাংলাদেশের ইতিহাসে এই প্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা প্যানেল দিতে পেরেছে এবং সেখানে প্রকাশ্যে প্রতাপের সাথে তারা ক্যাম্পিং করছে এবং তাদের মধ্যে ছাত্রলীগকেও ভিড়িয়ে ফেলেছে। একবার ছাত্রলীগের ভেতরে তারা ভিড়ে, এখন যে ছাত্রলীগকে ভিড়িয়েছে, আমি বলবো ছাত্রলীগের ক্রেডিট না, এরা শিবিরের ক্রেডিট। এরা এমনভাবে পলিটিক্স করেছে, আমি জানি না ক্ষমতায় আসলেও ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিএনপি যদি ক্ষমতায় আসে, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কি ইসলামী ছাত্র শিবিরকে তারা বের করতে পারবে? কারণ এরা এদের টেকনিকে যে জায়গায় চলে গেছে, এখনো তো ছাত্রদল সাংগঠনিক চেইন অফ কমান্ড থেকে সেই জায়গায় যেতে পারেনি। তাহলে বিষয়টা কোন দিকে গড়াচ্ছে? এই নির্বাচনে আওয়ামী লীগের লোকজন, মানে যেটা বলা হয় ধরেন যে দেশে 20, 30, 40% ভোটার আওয়ামী লীগের, তাহলে সে অনুপাতে ঢাকা বিশ্ববিদ্যালয়েও 40% আওয়ামী লীগ অনুরাগী ভোটার, আওয়ামী লীগ সমর্থক ভোটার আছে, যারা তাদের ভোটটা নিয়ে একটা হাক করে বসে থাকার মতন অবস্থা। এই ভোটটা কোথায় পড়বে? এই ভোটটা কি শিবিরে পড়বে? সুনিশ্চিতভাবে বলতে পারেন। এই ভোটটা ছাত্রদলের হাতে যাবে, কারণ হল কালচার তো সবারই মনে আছে। তাহলে এই ভোটটা যাবে কোথায়? আবার এই ভোটটা কিন্তু ঢাকা ইউনিভার্সিটিতে না দিয়ে হলে বসে থাকতে পারবে না, সেটা বাস্তবতা নেই। কারণ হচ্ছে হলে যদি বসে থাকে তাহলে তাকে আবার ফেসিবাদের দোষর উঠবে। অলরেডি ছাত্রদলের এক নেত্রীর বিরুদ্ধে মব করে বসছে, তাই না? এখন এই যে একটা বিশাল ভোট, এটা কি ইন্ডিকেট করছে এমন যে এই বিশ্ববিদ্যালয়গুলোতে এই ছাত্র সংসদ নির্বাচন ইসলামী ছাত্র শিবির বা জামাত ইসলামী যেভাবে তারা ডিজাইন করে নির্বাচনে দিয়ে গিয়েছে, এবং সেই ডিজাইনে তারা যদি সত্যিকার অর্থেই ডাকসুতে একটা অবস্থান নিয়ে ফেলে, রাকসুতে জাকসুতে একটা অবস্থান নিয়ে ফেলে, সেই অবস্থান ছাত্রদল বা ছাত্রলীগ কোনো কালে যদি ফিরে আসে, তাদের পক্ষে কি আর কখনোই উদ্ধার করা সম্ভব হবে?
আসলে আমি এর আগে একটা আলোচনায় বলেছি, এখন যা হচ্ছে ইসলামী ছাত্র শিবিরের হাতে যে নিয়ন্ত্রণ যাচ্ছে বিশ্ববিদ্যালয়গুলোর, কলেজগুলোর, এইটার ক্রেডিট যেমন তাদের আছে এই সংগঠনের, তেমনি ডিসক্রেডিটের অনেকটাই বর্তায় ছাত্রদল বা ছাত্রলীগের উপর। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, Purnia।